শীত পড়লেই যে সমস্ত পিঠে বানাই তার মধ্যেই একটা পিঠে হচ্ছে এই পোয়া পিঠে। এই পোয়া পিঠে খেতে দারুণ হয়, তবে অনেকেরই এই পিঠে ফোলে না। তাই আমি আজ আপনাদের পোয়া পিঠে করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে। তাহলে আসুন শুরু করা যাক। প্রথমেই চালটাকে গুঁড়িয়ে নিচ্ছি। আপনারা এখানে মিক্সারেও চালটাকে গুঁড়িয়ে নিতে পারেন। আমি এখানে একদম মিহি করে চালটাকে গুঁড়িয়ে নেব। আমি এখানে পাঁচশো গ্রাম চালকে গুঁড়িয়ে নিয়েছি। এবার আমি এখানে আড়াইশো গ্রাম ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণ চালের গুঁড়ো ব্যবহার করবেন তার অর্ধেক পরিমাণ ময়দা ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম খেজুরের গুড়। আপনারা খেজুরের গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন। চিনি ব্যবহার করলে তখন এর কালারটা সাদা হবে। এবার হালকা গরম জল দিয়ে সমস্ত কিছুকে মেশাতে থাকব। এখানে একটু বলি, জলটা খুব বেশি গরম করবেন না, যেন জলে হাত দেওয়া যায় এরকম গরম হলেই হবে। আশা করছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। অল্প অল্প জল দিয়ে মেশাতে থাকবো, একসঙ্গে অনেকটা জল দিয়ে দেবেন না। আপনারা যত বেশি মেশাতে থাকবেন তত দেখবেন এটা পাতলা হয়ে এসেছে। শেষে দিয়ে দেব সামান্য একটু মৌরি।
দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা পাতলা হয়েছে। এবার একটা কড়াইয়ে সাদা তেল গরম করে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে ব্যাটারটাকে দিয়ে দেব। যখন দেখবেন পিঠেটা একটু ফুলেছে তখন এটাকে উল্টে দেবেন। দেখুন এটা কতটা ফুলেছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। আপনারা যারা এখনও আমার চিকেন কষা রেসিপিটি দেখেননি তারা অবশ্যই একবার দেখে নেবেন। আশা করব আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন আর প্রিয়জনের সাথে শেয়ার করবেন। ঠিক একইভাবে আমি বাকি পিঠেগুলোকেও ভেজে নেব। আমি আপনাদের বলছি, যদি আপনারা এই পদ্ধতিতে পিঠে করেন তাহলে প্রত্যেকটা পিঠে ফুলবে আর সফট হবে। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, দেখতে যেমন সুন্দর হয় খেতেও তেমন সুন্দর। ধন্যবাদ।